পার্কের ভিতরে প্রবেশ করতে এরকম সুন্দর একটি গেট, যে গেট দিয়ে প্রবেশ করে ভিতরে দেখি অনেক সৌন্দর্য। তো যাই হোক, গেটটা কিন্তু ছিল অসাধারণ। এখান থেকে আমি একটি টিকিট কিনে নিব একশো টাকা দিয়ে। একশো টাকার বিনিময় কীরকম আনন্দ বিনোদন করা যায়, তাই আজকে পার্কটি ঘুরে ঘুরে দেখব।
যেটাকে বলা হয় ফানল্যান্ড পার্ক। আর পার্কটি কোথায় অবস্থিত আর এখানে কোন ধরনের বিনোদন বা সবচেয়ে যে সুন্দর একটি স্থান সেটি ঘুরে দেখব। আর এখানে সবচেয়ে সুন্দর একটি জায়গা যেটাকে বলা হয় পিকনিক স্পট, পিকনিকের জন্য জায়গা রাখা আছে। তার পাশে রয়েছে সুন্দর সুন্দর বাকসজ্জা বাচ্চাদের জন্য, তার ভিতর রয়েছে অনেক প্রকারের রাইটার। আর এখানকার পরিবেশটাই অন্যরকম, তাই তো সেই ফানল্যান্ড পার্কে ঘুরে দেখব। তো বন্ধুরা, ভিডিও শুরু করি।
পার্কের শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে তেরম একটি মজা পাওয়া যায় না। তাই আমি শুরু থেকে কি কি আছে সম্পূর্ণ দেখি একবারে শেষ পর্যন্ত যাব। তাই আমি শুরুতেই দেখে নিব। দেখে নেওয়ার আগে দেখি সবচেয়ে সুন্দর সুন্দর যে বাক্সগুলা ঠিক এরকমভাবে সাজিয়ে রাখা হয়েছে সে পার্কের ভিতরে। আর এখানে বাক্সগুলা কিন্তু অসাধারণ দেখার মতন। পার্কে প্রবেশ মূল্য একশো টাকা। আর পার্কটি অবস্থিত হলো নারায়ণগঞ্জ যে সোনারগাঁও তাজমহলের পাশে সেই ফানল্যান্ড পার্ক। যারা তাজমহল আসছেন অবশ্যই পার্কটি খেয়াল করবেন। আর পার্কের ভিতরে বলা যায় সুন্দর একটি ফ্যামিলি নিয়ে ছোটোখাটো পর্যটক স্থান। তাই আমি সম্পূর্ণ পার্ক ঘুরে দেখব। পার্কের ভিতরে আরো বহুত কিছু সৌন্দর্য দেখার আছে। ভিতরে যে বাক্সগুলো কিন্তু অসাধারণ ছিলেন। কিছুক্ষণ পর পরই এরকম বাক্সজ বানিয়ে রাখা হয়েছে, তাই অনেক বাচ্চাদেরকে নিয়ে একটি আনন্দ বিনোদন করা যায়। তো এখানে শুধু বাক্সজ নয়, তারই পাশে আছে যে ফুলের বাগান, সেটা আমি পরে দেখব। তার আমি আগেই বলেছি যে শুরু থেকে দেখতে দেখতে শেষ পর্যন্ত যাব। তাই আপনারা সাথে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। এই ঝর্ণাটা কিন্তু অসাধারণ। ঝর্ণার পাশে দিয়ে কিছু বাক্সজ বানিয়ে রাখা হয়েছে, তারই পাশে আরো কিছু রাইটার, যেগুলো একটা অপূর্ব দৃশ্য ছিলেন। এখানে যদি আমি থাকাই দেখিয়ে মনে হয় যে কোনো এক হরিণের ঝাঁক।
এই বাক্সটাকে দেখলে মনে হয় যে একটি অসাধারণ ভাস্কর্য, যেখানে দাঁড়িয়ে আছেন হাঁ করে, তার পায়ের যে নখ, নখের আকার দেখলে মনে হয় আসলে বাস্তবেই। তো এরকমই বন্ধুরা সেই পার্কের যে ভাস্কর্য সৌন্দর্যটি। এখানে কিছু রাইটার রয়েছে, রাইটারের পাশে কিন্তু অসাধারণ যে ছোটোখাটো একটি খেলার মাঠ, যেখানে লাভ সিস্টেমে বসার জন্য একটি বেঞ্চ এরকমই সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর কিছুক্ষণ পর পর যে বসার বেঞ্চগুলো কিন্তু অসাধারণ। যে রাইটারগুলো রয়েছে, যেটাকে বলা হয় হানিসন ঝুলন্ত দোলনা, তারই পাশে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় আরেকটি রাইটার, যেটাকে বলা হয় রোলার কোটার, সেটাও দেখে নিব। এই রাইটারটি কিন্তু এই পার্কের সবচেয়ে সুন্দর একটি বিনোদন রাইটার। যে রাইটারটা এখান থেকে সেরে অনেক উপরে ওঠেন, উপরে উঠে তখনই আবার নিচে নেমে আসেন। এই দৃশ্যটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলাম, এতই ভালো লাগছিল। তো মোটামুটি ভালোই সুন্দর একটি রাইটার। তো এখানে অনেকে উঠে আনন্দ বিনোদন করতে পারেন, তাই তো আমি এক নজরে ঘুরে ঘুরে শুধু দাঁড়িয়ে দেখি। যাই হোক বন্ধুরা, এখানে ছিল এই রাইটারগুলি, তারই পাশে আর অনেক কিছু রাইটার আছে যেগুলা বাচ্চাদের। এখানে আসলে অবশ্যই সম্পূর্ণ দেখে নিতে পারবেন। তো যা যা আছে, সে বিশাল বড় এরিয়া যেহেতু, আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
এগুলা কিন্তু অসাধারণ এক ধরনের বোট, যেটাকে বলা হয় পেট্রোল বোট। তে পাও দিয়ে চালাইতে হয়। যেহেতু এরকম একটি বিশাল বড় পুকুর আছে, তাই পুকুরে এগুলা ভাড়া নিয়ে অনেকেই ঘুরেন, শখের বিষয়। যেহেতু সুন্দর একটি পার্ক, তাই রাইডারগুলো কিন্তু অসাধারণ ছিল। তো এখন আর কি কি আছে সেগুলা দেখার চেষ্টা করব। এগুলা বাচ্চাদের এক ধরনের রাইডার, যেটা ঘোড়ার পিঠে চড়ে সেই পুকুরের উপর দিয়ে ঘুরে তখন আবার জায়গায় চলে আসেন। তো রাইডারগুলো কিন্তু অসাধারণ, যেহেতু ঘোড়া ঘোড়ার পিঠে চড়তে ভালোবাসেন বাচ্চারা। এখানে আছে পিকনিকের যে সুন্দর একটি স্থান, পিকনিকের জন্য বিশাল বড় এরিয়া নিয়ে একটি জায়গা রাখা, যেখানে অনেক পর্যটকরা ঘুরতে আসেন বা পিকনিক করতে আসেন। তো যেহেতু আজকে অনেকে পিকনিকে আসছেন, তাই আমি দেখে নিলাম। এখানে স্টেজ করা আছে, এখানে অনুষ্ঠান করার জন্য সম্পূর্ণ এখান থেকেই করা যায়। এরকমই ছিলেন সেই পিকনিকের যে সুন্দর জায়গাটি। কিছুক্ষণ পর পর যে বসার সুন্দর সুন্দর বেঞ্চ, বসতে খুব ভালো লাগে। বেঞ্চগুলো কিন্তু অসাধারণভাবে বানিয়ে রাখা হয়েছে। বেঞ্চের কিছু পাশে পাশে যে রাইটারগুলা সেগুলো ঘুরে ঘুরে দেখি, আর বহুত প্রকারের যে বাক্সজ সেগুলো দেখি। আর এই রাইটারটা সম্ভবত বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা আনন্দ বিনোদন করেন। এই রাইটারটি ব্যবহার করতে কোনো টিকিট নেওয়া হয় না, তাই বাচ্চারা অনেক আনন্দ বিনোদন ফ্রিতে করতে পারেন। তাই বন্ধুরা, মূলত যে আকর্ষণ যে পার্কের যে ফুলের বাগান, সেটা আমরা এখন চলে যাব সে ফুলের বাগানে। ফুলের বাগানে যাওয়ার আগেই চোখে পড়লো আরেকটি বাক্সজ, যেটাকে দেখে মনে হয় কোনো এক বানর হাত জাগিয়ে দাঁড়িয়ে আছেন। আরেকটি যেটা দেখা যায় ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর পেটের ভিতরে একটি বাচ্চা যেরকম বাস্তবে থাকে, তার বাক্সগুলো এরকম বাস্তবে বানিয়ে রাখা হয়েছে, দেখে খুবই ভালো লাগলো।
সবচেয়ে সৌন্দর্য স্থান হলো যেটা ফুলের বাগান। এই ফুলের বাগানের ভিতরে এরকমভাবে সাজিয়ে রাখা হয়েছে। অনেক পর্যটকরা যেহেতু আসেন ঘুরতে, তাই সেলফি ভিডিওর জন্য সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রাখা হয়েছে। আর এটা হলো একটি রেস্টুরেন্ট, দুই পাশে দুইটি জিরাফ বানিয়ে মাঝখান দিয়ে গেট, যে রেস্টুরেন্টে প্রবেশ করার জন্য। আর ফুলের বাগানের ভিতরে অনেকগুলা ভাস্কর্য বানিয়ে রাখা হয়েছে, দেখার মতন সৌন্দর্য। আর কিছুক্ষণ পর পরই লাভ সিস্টেমে যে বেঞ্চ, এখানে বসে অনেকে ভিডিও করেন বা সেলফি তোলেন। তো এগুলা ফ্রি হিসাবে ব্যবহার করা যায়, কোনো টিকিটের প্রয়োজন হয় না। এই ফুলের বাগানের ভিতরে বহুত প্রকারের যে ফুলের গাছ, খুবই ভালো লাগলো দেখে। গোলাপ ফুল, গেঁদা ফুল বা হলুদ ফুল, মানে বহুত জাতের, যেগুলো আমার সঠিক নাম জানা নাই, তাই তো আমি ফুলের বাগানটি ঘুরে ঘুরে শুধু দেখে নিলাম। পার্কের ভিতরে সবচেয়ে অসাধারণ ছিলেন সেই ফুলের বাগান। কিছুক্ষণ পর পরই লাভ সিস্টেমে এরকম বানিয়ে রাখা হয়েছে, যেখানে সেলফি ভিডিও তোলার জন্য সুন্দর একটি স্থান। আর এখানে সম্পূর্ণ ফুল ছিঁড়া নিষিদ্ধ, যেহেতু একটি ফুলের বাগান ঘুরতে দেওয়া হয় বা ঢুকে প্রবেশ করতে দেওয়া হয়, তা আমি মনে করি ফুল না ছিঁড়াটাই ভালো। এই ছিল সেই সৌন্দর্য পার্কের দৃশ্য। আর বন্ধুরা, এই পার্কের প্রবেশ মূল্য একশো টাকা। আর পার্কটি অবস্থিত হলো নারায়ণগঞ্জ সোনারগাঁও, যেটাকে বলে কান্দাপাড়া। তো কান্দাপাড়া বলে অনেকে চিনবেন না, তাই সোনারগাঁও তাজমহলের পাশেই সে ফানল্যান্ড পার্ক।
এটাকে বলা যায় সুন্দর একটি পর্যটক স্থান। আর এখানকার সৌন্দর্য স্থানটিও যেন অসাধারণ ছিল, যেহেতু পরিবেশটা ছিল অসাধারণ। এই ছিল আজকের ফানল্যান্ড পার্ক। আর পার্কের সৌন্দর্যটা যদি ভালো লাগে তো একটি লাইক করবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিওতে দেখা হতে পারে। আর আপনার একটা লাইক সাবস্ক্রাইবে আমার সুন্দর সুন্দর ভিডিও বানানোর উৎসাহ বাড়াবে। সবাই ভালো থাকবেন। আজকে এই ছিল সেই ফানল্যান্ড পার্ক।